সবচেয়ে বড় কথা, ড. ইউনুস যখন বলেন না আমরা সবাই নিজের নিজের ক্ষেত্রে সাকসেসফুল, কিন্তু এখন যে ক্ষেত্রে আসছেন সেখানে নভিস। পলিটিক্স তো কিছুই বুঝতে পারেন না। পলিটিক্স যদি বুঝতেন তাহলে এরকম করে কথাবার্তা তো তারা বলতেন না। ওই কারণে এমনও হতে পারে, ধরেন 2 বছর বা 3 বছর পরে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে মূল দলকে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে কে জানি না, যে আওয়ামী লীগই করবে না, আওয়ামী লীগের বাপ জান বাঁচে না, ওরা কি করবে আমি মনে করি না তা না। আওয়ামী লীগ করতে পারবে প্রতিদ্বন্দ্বিতা আমি তা মনে করি না, কারণ আওয়ামী লীগ আগে খুব বলতো আন্দোলন কাকে বলে তা আমরা জানি, বিএনপি বোঝে না। তো এখন আন্দোলন দেখানো দেখি, তা তো দেখাতে পারছে না। এখন উনি পালিয়ে গেছেন, তারপরে নতুন একটা কমিটি করতে হবে তো, বা একটা কিছু নেতৃত্ব সামনে আনতে পারে, তা তো আনতে পারছে না। হঠাৎ করে ফেসবুকে দেখলাম দুইজনের নাম আসছে, তার মধ্যে একজন আবার বলেছিলেন আমি জন্মেছি আওয়ামী লীগ হয়ে, আমি জীবিত আছি আওয়ামী লীগ হয়ে, মরবো আওয়ামী লীগ হয়ে। যখন তার নাম ফেসবুকে আসলো যে ওনাকে সেক্রেটারি বানানো হবে, তিনি বললেন ওই পচা গলা জায়গায় আমি আর যাবো না। ওই রকম করবে না কেউ, তারা প্রতিদ্বন্দ্বী নয়। এটাই আমি ভাবি। ওই যে একজন কি বলে কমিশনের প্রধান, উনি কি বুঝে বললেন নতুন দল করতে হবে, মানে উনি কি বিএনপির পাল্টা প্রতিদ্বন্দ্বী পাচ্ছেন না বলে একটা দল করবেন নতুন? আপনারা যদি পাল্টা দলই করেন তাহলে you become a party. সমস্ত জাতি তাদেরকে সমর্থন করছে, সবগুলো party in spite of all the criticism সমর্থন করছে। কেন? Because আমরা মনে করি দেশটা গড়ে তুলতে হবে, এবং আমরা মনে করি যারা আছে তাদের ভেতরে যদি মুনমুনি থাকেও তাও ক্ষমতায় যেতে পারবে না, কারণ যে কমিটমেন্ট সমগ্র জাতির কাছে করা আছে তারা ওই রকম কোনো কাজই করতে পারবে না যাতে তারা সমালোচনার মধ্যে পড়ে। অন্যদের দিয়ে বলাচ্ছে, মাঝে মাঝে ছাত্ররা যে বলছে আর একটা পার্টি করবে, পার্টি করা ভাই অত সোজা জিনিস না। মনে হয় রাজনীতিবিদরা কি বোঝে, অনেক এক্সপার্টরা মনে করে আমরা হলে সব কিছু করে ফেলতে পারতাম, কিন্তু রাজনীতি করতে দেন। এই যারা যারা উপদেষ্টা পরিষদে আছেন না, তাদেরকে বলেন আগামী নির্বাচনে দাঁড়ান, একটা লোক যদি দাঁড়ায়, কারণ নির্বাচনে দাঁড়ানো কষ্ট, জিততে কষ্ট। এমনিতে কেউ হায়ার করে নিয়ে এসে উপদেষ্টা বানালে খুব কমফোর্টেবল, খুবই এনজয় করা যায়, ওইটা পারা যাবে না। সেই কারণেই এদেরকে আমাদেরও বুঝতে হবে যে দে আর ফলিবল। শেষ একটা বিষয় উল্লেখ করেই আবার কথাটা শেষ করবো। আমি জানি যে এটার সাথে আপনারা বেশিরভাগ হয়তো একমত হবেন না, তারপরে আমি শুনলাম কেউ হয়তো অবলিকলি তাকে রেফার করেছেন, জনাব আসিফ নজরুল। উনি বলেছেন 25-30 বছর ধরে লাগাতার সমালোচনা করি, বিরোধী দলে কথাবার্তা বলি, কোনো ডিসকমফোর্ট মনে হয়নি, কিন্তু এখন ক্ষমতায় যাওয়ার পরে কথা বলতে আনকমফোর্টেবল ফিল করি। মানে রেসপন্সিবিলিটি বিষয়টা এরকম যে আপনার কণ্ঠকে